দেখেন আপনার ভাই তো থাকতেই পারে না, আমার আমার মনের আশা পূর্ণই করতে পারে না, আমার মনের স্বাদ একটা যে আছে, আমার আকাঙ্ক্ষা, এটা পূর্ণই করতে পারে না।
এ কি করছেন ভাবি? ভাইয়ের যে সুন্দর মোটা শরীর, ঠিক আছে, আমার তো মনে হয় ভাইয়ের জিনিসটাও সেরকম শক্তিশালী। ওই মানুষ যদি আপনি যদি আপনার সমস্যা টমস্যা তো হয় না ভাবি?
আপনার ভাই পারি না, আপনার ভাইয়ের শরীর দেখে আপনি কি করতেছেন? আপনি ভাই আমার ওটা ই করতে পারে না, আমার যে একটা চাহিদা সেটা পূরণই করতে পারতেছে না।
ও তার মানে বুঝছি ভাবি, তার মানে ভাইয়ের খালি ওই উপরে ফার্ম ফুম, বুঝছেন, মানে ভিতরে মনে হয় কিছুই নাই না?
না, কিচ্ছু নাই তার মধ্যে।
ও আসলে ভাবি মানে ভাই তো আবার আসবে না? নাই আপনাকে একটা কথা কবে চাইলাম, এই যে আপনি যে এত সুন্দর শরীর, কত সুন্দর, আর ভাই ঠিক মতন কিছু করে পারে না, হ্যাঁ ভাবি, তার মানে ভাই মনে করে পায়জামাটাই নষ্ট করে খালি না,
না, আসবো না। হরে ভাই আর কইেন না, ওই পুরা কপাল।
মানে জায়গা মতন ভাই পোষায় পারে না।
না পারেই না, যাওয়ার আগেই শেষ।
ভাবি শুনেন, এটা আপনি কোনো টেনশন করেন না, ঠিক আছে? ভাই খালি আপনাকে ভাত কাপড় দেখ, আর আনন্দ দেওয়ার দরকার আমার, বুঝছেন?
তাই
হ্যাঁ, আমি আপনাকে কেউ করে আনন্দ দেওয়া লাগে, আমি আপনাকে আনন্দ দেবো না, সমস্যা নাই। ভাবি একটা কথা, মানে ঘটনা হচ্ছে এই কেবল একটু জনি সিনসের ভিডিও দেখে এলাম, ঠিক আছে? আমি কিন্তু জনি সিনসের ভক্ত, আমি কিন্তু এই পা আবার কাঁধের উপর লেপ না করলে আমার ভালটাই না, বুঝছেন? আবার
সমস্যা নাই, আপনি যে পারলে করবেন আমি সে পারলেই দিব।
কে আপনার শরীরে তো দেখা যাচ্ছে মাংসই নাই, আবার যখন ওই ভাঁজ করে নিয়ে যখন আবার করবে লাগবে না, তখন তো আবার মানে চিকরা চিকরি করবেন না তো?
না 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 না, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, তাহলে এগুলি একটু খোলেন। আসলে ভাবি মানে আপনার ভাবি ঠিক মতন দেয় না, বুঝছেন? দেয়নি তো যে রাত করে কেবা চিকরা চিকরি চিকরা চিকরি করে শুয়ে পড়েন। ভাবি তাহলে মানে শুরুটা করবো কোন থেকে?
কি
উপর থেকে শুরু করবো না
তোমার যেখান থেকে শুরু তুমি সেখান থেকে শুরু করো তো, আমার ভালো লাগতাছে না।
ভাই কোন থেকে শুরু করে?
তোমার ভাইয়ের কথা বাদ দাও, তুমি আর তোমার যেখান থেকে মন চায় তুমি সেখান থেকে শুরু করো।
হাই রে ভাবি, আপনার জায়গাতে হিট উঠতেছে, বুঝছেন? মানে যে নিচে পাউডার রাখছি তো, মানে নিচের থেকে খালি হিট উঠতেছে। আপনার জায়গাটা মনে হয় গরম না? হ্যাঁ
খুব হিট হয়ে গেছে, তুমি কাছে আসো।
না, কাছে তো যাবোই ভাবি, মানে আপনার জায়গাটা হিট না, ওই লাগেই তো মনে করি ভাই যে দিয়ে বেশি সময় থাকতে পারে না, বুঝছেন? আচ্ছা যাই হোক,
তোমার ভাই যেটা না পারে তুমি সেটা আমার পূরণ করে দিয়ে দাও।
আচ্ছা ভাবি একটা জিনিস বুঝলাম না, আপনি কেবা করে বুঝলেন যে আমি বেশিক্ষণ পারি? হ্যাঁ এটা কেবা করে বুঝলেন আপনি?
আমি বুঝছি তুমি অনেকক্ষণ থাকতে পারবা।
আচ্ছা যাই হোক, তাহলে ভাবি পায়জামা টায়জামা একটু খুলি না, আসলে কোন থেকে যে শুরু করবো ভাবি বুঝতেছি না।